দুটো চাকা তুলে দাও। প্র্যাকটিসটা কিন্তু কাউকে ধরে এইভাবে করতে পারবে। দেখো ঠিক সেই মুভমেন্টে আমি ওই স্টেপটা করব। এই বা পা ঘুরে গেল, ডান পা এই। বন্ধুরা তোমরাই কিন্তু বলেছো দাদা মুন ওয়াকের একটা লং ভিডিও নিয়ে আসো, আর কিভাবে তোমরা এই মুন ওয়াক সহজে শিখবে আজকের ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পাবে। আমি শুধু তোমাদেরকে স্টেপগুলো দেখিয়ে দেবো, আর ওই সেম স্টেপ যদি তোমরা ভালোভাবে ফলো করো, ঠিক মতো প্র্যাকটিস করো, তাহলে তোমরাও কিন্তু এক সপ্তাহের মধ্যে শিখে যাবে এই moonwalk skating. Step one, তুমি যদি এইভাবে পেছনে না ঘুরতে পারো তাহলে কিন্তু এটা করা ভুলে যাও। পেছনে ঘোরা বলতে এই যে যাচ্ছি আর এই দেখো পেছনে ঘুরে গেলাম। তুমি যদি পেছনে ঠিক মতো না ঘুরতে পারো তাহলে কিন্তু তুমি এটা ঠিক মতো করতেই পারবে না। তোমরাও যদি ঠিক এইভাবে পেছনে ঘুরতে পারো তাহলে ভেবে নেবে তোমরা এটা পারবে। চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই যে এই পেছনে তোমরা সহজে কিভাবে ঘুরবে, তারপরে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে মুনওয়াক স্কেটিংটা সহজে কিভাবে করবে। যদি তুমি পেছনে না ঘুরতে পারো তাহলে প্রথমেই তো এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে প্র্যাকটিস করো। এই যে তোমার বাপাটা আছে, বাপাটা এইভাবে এক চাকায় মনে রাখবে, এক চাকায় শুধু এই যে আমাদের গোড়ালির যে চাকাটা ওই চাকাটাই শুধু থাকবে নিচে ঠেকে, আর দুটো চাকা কিন্তু ওপরে থাকবে, শুধু আলগোছে থাকবে, শুধু আলগোছে টাচ হবে ওই চাকাগুলো, আর কাজ হবে কিন্তু আমাদের এই গোড়ালির একটা চাকায়। এইভাবে পাটা ঘুরিয়ে দেবে, আর যখন দেখবে এই পজিশনে তুমি আসতে পারছো তাহলে তো আর কোনো কথাই নেই। এইভাবে ঠিক এই পাটা এই ঘুরে গেলাম, ঠিক এইভাবে কিন্তু তোমাদের ঘুরতে পারবে। দেখো এই যে আমাদের বা পাটা, এই যে এক চাকায় এই ঘোরালাম, এইটা এই ঘুরে গেলাম কিন্তু আমরা পেছনে। চলো এটা আমি তোমাদেরকে একবার হালকা এসে রানিংয়ে দেখাই। এই যে চলো, এই যে মেনে নাও, এই যে আমি সোজা যাচ্ছি, বা পা ঘুরে গেল, ডান পা এই। চলো এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে মুন ওয়াক স্কেটিংটা করতে পারবে। এবারে অবশ্য ভিডিওটা কিন্তু একটু বড় হবে, তো তোমরা যদি একটু ধৈর্য ধরে দেখো তাহলে আশা করি তোমরা এই জিনিসগুলো ভালোভাবে শিখতে পারবে। যদি না পেরে থাকো, আর যদি পারো তোমরা নিজে তাহলে তো আলাদা ব্যাপার, কিন্তু তোমরা যদি নতুন হও তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই বানানো। এই রোদ্দুরের মধ্যে ভিডিও বানাচ্ছি, অবশ্যই একটা লাইক করে দিও। দেখতেই পাচ্ছ কিভাবে ঘেমে আছি, রোদ্দুর প্রচুর, আর এই রোদের মধ্যে ভিডিও বানাতে এসেছি তোমাদের জন্য। যাই হোক চলো সামনের স্টেপগুলো বলি তোমরা কিভাবে মুনওয়াক স্কেটিংটা ভালোভাবে করবে। প্রথমে তো তোমরা একই জায়গায় দাঁড়াও। এবারে দেখো, এবারে যে তোমাদের যে বাপা, বাপায়ের পেছনে দুটো চাকা ওপরে তুলে দাও, এই ওপরে তুলে দিলাম। আর সামনে দেখো একটা চাকাই আছে, ওই একটা চাকাই কিন্তু এইভাবে পেছনে নিয়ে যাও। এবার এই পেছনে নিয়ে গিয়ে এই অবধি, এবার এই বাপাটা আবার সামনে নিয়ে আসার চেষ্টা করো। এই সামনে নিয়ে আসলে আর এই যখনই রাখবে, এই নিচে রাখলে পা, ঠিক এই একই মোমেন্টে একই টাইমে এই ডান পায়ের সাথেও সেম কেস করতে হবে। এই পেছনে দুটো চাকা তুলে দিতে হবে, তুলে দিয়ে কি করতে হবে, তোমার এই চাকাটা পেছনে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ঠিক একইভাবে নিয়ে আসতে হবে আবার সামনে। ঠিক এইভাবেই তোমরা কিন্তু করতে থাকবে। এইভাবে যখন তোমরা একটা চাকা এইভাবে নিয়ে আসবে, এইভাবে নিতে নিতে দেখবে এই যে মুভমেন্টটা এটা কিন্তু তোমাদের তৈরি হচ্ছে ঠিক এইভাবে। এই দেখো এইভাবে ঠিক তৈরি হবে তোমাদের এই মুভমেন্টটা। আর এইভাবে যখনই তোমরা তৈরি করতে পারবে মুভমেন্টটা, তখন ভেবে নেবে তোমরা এটা ফিফটি পার্সেন্ট শিখে গেছো। তুমি চাইলে তোমার যদি প্রথমে সমস্যা হয়, তুমি যদি চাও তাহলে কিন্তু একজনকে নিয়ে তুমি এই প্র্যাকটিসটা করতে পারো, বা রাস্তার ধারে কোনো গাছ ধরে এটা করতে পারো। তোমার হাতে অনেক সুযোগ সুবিধা আছে। দেখো একদম ক্লিয়ারভাবে বোঝায় স্টেপটা। এই যে পেছনের দুটো চাকা আমি তুলে নিলাম, সামনের একটা চাকা থাকলো, এটা নিয়ে গেলাম। এবারে নিয়ে গিয়ে যখন আমি আবার রিটার্ন নিয়ে আসছি, ঠিক এই সেই টাইমে যখন এই যে পেছনের দুটো চাকা আমি ফেলে দেবো, ঠিক সেই টাইমে এই যে ডান পায়ের পেছনে দুটো চাকা উঠে যাবে। উঠে তখন এইটা এইটা এরমভাবে সামনে আসবে। আর ঠিক সেই টাইমে যখন এইটা এই এই দুটো চাকা পড়ে যাবে, তখন আমাদের এই চাকাটা তুলে দিতে হবে, তুলে দিয়ে এটা পেছনে নিয়ে যেতে হবে, আর ঠিক এইভাবে মুভমেন্টটা বানাতে হবে। চলো তোমাদেরকে আরো একবার ভালোভাবে বোঝাই, আর এটাই কিন্তু লাস্ট, এটাই ফাইনাল, একেবারে স্পষ্টভাবে ভালোভাবে ক্লিয়ারভাবে বোঝাবো। দেখো এই যে আমাদের বাপা, বা পায়ের দুটো চাকা তুলে দাও, এবারে একটা চাকা বাঁচছে, এই একটা চাকাটা এইভাবে নিয়ে আসো। এবারে যখন এই চাকাটা রিটার্ন নিয়ে আসবে, এই চাকাটা এই গেল, গিয়ে যখন এই রিটার্ন নিয়ে আসছো, ঠিক সেই সময় এই দুটো চাকা পড়ে যাবে। আর ওই একই টাইমে এই পেছনের এই ডান পায়ের এই পাটা, এই পায়ের দুটো চাকা উঠে যাবে, আর একটা চাকাই চলে আসবে। আর এই একটা চাকা নিয়ে এইভাবে এই মুভমেন্টটা বানাতে হবে এই একই টাইমে। এই দেখো, এই যে একই টাইমে এই মুভমেন্টটা চলে আসবে, দেখতে পাচ্ছ? এবার তোমরা এই প্র্যাকটিসটা কিন্তু কাউকে ধরে এইভাবে করতে পারবে। দেখো যদি তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা এইভাবে কাউকে ধরে এই প্র্যাকটিসটা কিন্তু এইখানে করতে পারবে। এ আমি একজনকে ধরে নিয়েছি, আর এই সেম ভাবেই আমি এই প্র্যাকটিসটা কিন্তু করছি। আশা করি তোমরা এর স্টেপটা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, মনে রাখবে যখনই তোমরা দেখবে যে আমি তোমরা এইভাবে করতে পারছো, সুন্দর করে পা চালাতে পারছো, এই স্টেপে চালাতে পারছো, রাখতে পারছো, এই এইভাবে সুন্দর করে পা চালাতে পারছো, তখন ভাববে যে তোমরা ঠিক আছো। এইবারে কিন্তু তোমাদের পালা এটার রানিংয়ে প্র্যাকটিস করা। তো চলো এবারে তোমরা রানিংয়ে কিভাবে প্র্যাকটিস করবে দেখে নাও। তো তোমরা কিন্তু এটা একবারে জোরে চালানোর ভুল করবে না, তোমরা কি করবে, একদম আস্তে আস্তে আসবে, গুটি গুটি পায়ে। এবারে যে ঘোরানোর স্টেপটা দেখিয়েছিলাম মনে আছে তো, ঠিক ওইভাবে ঘুরে গেলে। এইবারে এই যে ডান পাটা, ডান পাটা দিয়ে এই যে চাকাটা গেল, দুটো চাকা উঠে আসলো, আর এইবারে ঠিক সেই মুভমেন্টে আমি ওই স্টেপটা করব। এই এই দেখেছো, এই যে ইজি, এই ঘুরলাম আর স্টেপ শুরু করে দিলে, একদম ইজি ভাই, ইজি। এটা যদি তোমরা না পারো আর কিছু বলার নেই। এই দেখো, ইজি। এবারে আশা করি তোমাদেরকে আর বুঝিয়ে দিতে হবে না, ভালোভাবে বোঝাতে হবে না, আমি যেভাবে বুঝিয়েছি আশা করি তোমরা এটা আরামসে শিখে যাবে। এবারে বাকিটা তোমাদের ওপরে। তোমাদের যদি মনে হয় যে না এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কারণ এই রোদ গরমে বিশ্বাস করবে না তোমরা, এই দেখো পুরো ঘেমে গেছি। আর হ্যাঁ, আমি যেভাবে দেখিয়েছি এটা পুরো একদম মানে তোমরা যদি এইভাবে করো প্র্যাকটিস তাহলে তো একদম পুরো শিখে যাবে, একদম গ্যারান্টি শিখে যাবে, এক সপ্তাহের মধ্যে তোমরা এটা শিখে যাবে। আচ্ছা, কমেন্টে জানাতে ভুলো না কিন্তু তোমরা skating শিখতে চাও কি, তাহলে কিন্তু তোমাদের জন্য আমি এরকম ভাবেই নতুন স্কেটার থেকে কিভাবে পুরো একদম প্রফেশনাল স্কেটার হবে আমি কিন্তু সেই অবধি তোমাদের নিয়ে যাব। যদি তোমরা শিখতে চাও, যদি শিখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মধ্যে এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।